এ জগা ভাই, মেলা দিন হইলো আমরা আইছি প্রবাসে, তো এবার লনালা ছুটিতে দেশে যাই।
বাইত যামু, আমার বউ কয় না বাইতে আইয়েন, আমার বাবায় কয় না, আমার মায়ও কয় না। বউরে দুঙ্গা ফোন করে কইছি পরে বউ কয় বাইতে আইয়া কেরবা, বাইতে আইয়া কি ঘোড়ার ঘাস কাটবা? তো এই 9 মাসের বাচ্চা ফেডো আছিল, থুই আইছি। আজকে এই বাচ্চায় বাপ ডাহে, আজকে এই বাচ্চা টাচ মোবাইল চালায়। আজকে অন পর্যন্ত বউ একবার কয় না, তুমি বাইতে আইও। আমার মায়, আমার বাপে কয়, বাইতে আইয়া কেরবি, অনদরে এই নই রইছে। আজকে 11 বছর লাগাইয়া আইছি বিদেশের মাটিতে, অন খালি বলে এক রেইন হই থায়। তো অনে হ্যাঁ রেইন ভাঙতে ভাঙতে আমি আজকে পুরো একবারে মানে ইয়ে হয়ে গেছি গা, বুড়ো হয়ে গেছি গা।
ভাই, একটা কথা কই, হেই আমি ছোটবেলা দেখছি আপনি বিদেশ আইছেন, আপনি আমারও আনছেন, কিন্তু আপনি অন দেশও যান না। জিনিসটা ভাই কেমন লাগে না?
অনেক দেশও যামু দে, অনেক দেশে তো কেউ কয় না। আমার বউ আমার লগে মানে মাসটা যখন নাকি শেষ হয়ে আইব, 25 তারিখেতে যে একটা খাতির দেয়, মানে খাইছনি, ঘুমাইছনি, শরীরের যত্ন কইরো, হ্যাঁ, এত কাম করলে শরীর নষ্ট কইরো না। তো দেখা গেছে যখন নাকি টিয়াটা নেয়গা 30 তারিখে, হিয়ার পরের তেনে হ্যাঁ মোবাইল থাকে বন্ধ, দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। আমার বাপ মায় খালি হ্যাঁ মুয়ের যত্ন একটা হয়, আরো রেইন রইছে, হ্যাঁ সেই জায়গাটা রাউন লাগবো। কিন্তু আজকা এই বিদেশ আইয়া আজকা আমার হার্টের সমস্যা হয়ে গেছে গা, ডায়াবেটিস হয়ে গেছে গা। কিন্তু আমি চিন্তা করি যে রে বিয়া কইরা গরো আনছি আউস কইরা, আমার বউ আমারে কয় না তুমি দেশো আইও। হিয়ার পরে আমার বউ টিকটক করে, যদি খালি দেশো যাইতারি, হেরে জীবনের বাড়ি বাইরাইয়া, ওই যে ব্যাঙ্গে যান না, আড়ে না হেরসা হেরসা, হেরে মনে কর এমনে ভাই বাইরাম।
ভাই, আমরা হইছে পুরুষ মানুষ, আমরা হইছে টাকার মেশিন। আঙ্গ ভালো মন্দ খবর কেডা লইব? যেই পর্যন্ত আমরা টাকা দিতারমু, এই পর্যন্ত খালি কইব, পরে আর কোনো খবর নাই।
না, না, আমার পরিবারের লোক কথা আমি কই, আমার কথা হইলো আমার মায়, আমার মায় তো কইবো তুই দেশো আয়। আমার টিয়াদা তিন ভাইয়েরে লেখাপড়া করাইলাম, দুই বইন বিয়া দিলাম। অনে আমার ভাইয়েরা যখন নাকি মাসটা শেষ হইব, ভাইয়া মোবাইল লাগবো, আমার টিয়াদা হুন্ডার কিনা হাত পাও বাইঙ্গা অনে হ্যাঁ হসপিটাল।
এই টিয়া তো আপনার
অনে হেইটাও আমার ভাইয়ে ঋণ করে দিছে, অনে হেই ঋণও আমার ভাঙ্গন লাগে। অনে কত টিয়া আমি ঠেকছি, কইলাম না, আমার বউর বাচ্চা হইব, 9 মাসের ছোট বাচ্চা আছিল। সেই বাচ্চা মানে অনেক টাচ মোবাইল চালায়, আমার লগে আব্বু আব্বু করে, অথচ আমার দেশও নেয় না। হিয়ার পরে তুই ক, আমার বউ টিকটক করে, আমার যারা রুমো থাকে হেরা দেয়, ওই যে তোর বউ টিকটক করে, এর চেয়ে শরম আরো আছে? হিয়ার পরে আমার বউ সেরা লইয়া দেখা পার্কো ঘুরতো। এত শরম ছাড়া, শরম ছাড়া। আমার কথা হইলো বিয়ার পরও কি আর প্রেম প্রীতি রে? আমারে বুঝা, অনে এই মাসর টিকিট কাটছি, না জানায় বাইর যামু। হিয়ার পরে মনে কর বাড়ি হইব।
এইটা একেবারে ঠিক কাজ করছো জগা ভাই, একেবারে জাগা মতো অ্যাকশন। ঠিক আছে
তো ভাই। যাই হোক, তোর লগে এই কথাটি কই, কইস না ভাই, তো ফোন করে কইস না।
না ভাই, না ভাই।
আমি আটকা বাইক গিয়া সারপ্রাইজ দিমু। আমার মা কেরে কয় না দেশ হইতাম বলে জানস? আমার বোনের জামাই থায় গিয়া ঘর জামাই। এই ঘর জামাই গো ফেস কুড়া ঠেলতে ঠেলতে আজকে আমার মাথার চুল দাড়ি কো যা কো সব পাহাড় লাইছি। দেখ, আমার দাড়ি শুদ্ধ ভাগছে। আমি কুমড়ো দুখ পাই। হিয়ার বড় আমার মা কয় না তুই দেশ আয়, আমার টিয়া খাইতেছে মজা মজা। মই কইলাম না, 28 তারিখে, 27 তারিখে ঘরের লোকেরা যে মিঠা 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 কথা কয়, আমার বউ আমারে কয়, "তুমি এত কাম করো, তোমার একটু খেয়াল রাখো।" যখন নাকি টিয়া আনিছে এই মাসে 30 তারিখে, আজ 15 তারিখ না, অন ফোন তো ফোনটা রিসিভ করে না। ফোনটা দিলেই কয়, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব না, হয় কয় যে নাম্বার বিজি, হে কার লগে কথা কয় রে?
হ্যাঁ। এই গিয়া ধর ভাই, এবার দেশ গিয়া।
তো এই দেখ, আমার শরীর জ্বালাইস না। তো যা, আমার বসে আইব অনে, বসে দেখলাম আমদুম করবো। অনে মনে কর পার্কো কামো লাগছি, মাসটা ঘুরলে টিয়া দেয় 20,000, 10,000 টিয়া হ্যাঁ কোনো আইরি খাইয়া দিতে দিয়া লাউন লাগে। এইটা কি হইব? তুই যা।
ঠিক আছে ভাই, গেলাম।
যা। আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ। দেশ গিয়া লই বেডির ঘরের বেডি। তোরে যদি আমি না ফারাইছি, আমার নাম জগা না, তুই মনে রাখিস।